Hello everybody, how are you all? Welcome back to my channel. I'm Dintika. আজকের আমাদের টপিক হচ্ছে Research অ্যাপটিটিউড। আমি Research অ্যাপটিটিউডের দুটো জিনিস আজকে বলবো, সেটা হচ্ছে ex post facto Research এবং Historical Research. এই দুটোর মধ্যে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি যে কোনটা হবে ex post facto Research এবং কোনটাই বা হবে Historical Research. তো প্রথমে আমি আসি ex post facto রিসার্চে। একটা এক্সাম্পল দিচ্ছি, ধরলাম একটা ভূমিকম্প হলো এবং সেখানে দশ বারোটা বিল্ডিং ধসে পড়েছে। এবার ওই যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটা ঘটনাটাকে নিয়ে একজন রিসার্চার হিসেবে আমি যখন রিসার্চ করছি যে কেন এই জিনিসটা হলো, প্রচুর লোক মারা গেছে, কেন মারা গেল, কি ধরনের ক্ষতি হয়েছে, তো এই ধরনের অ্যাসপেক্টগুলো যখন আমরা আসছে, কি ধরনের ইম্প্যাক্ট পড়লো ভূমিকম্পের ফলে, এই জিনিসগুলো আমরা যখন দেখব সেটা হয়ে যায় ex post facto Research. এখানে কিন্তু কোন রকম ম্যানিপুলেশনের জায়গা থাকে না, যেই ঘটনাটা ঘটে গেছে সেখান থেকেই ডেটা কালেক্ট করে আমি অ্যানালিসিস করছি, সেটা হয়ে যাচ্ছে আমার ex post facto Research. এবার আসছি Historical রিসার্চে। Historical রিসার্চটা কি? Historical Research কোনো একটা হিস্টোরিক্যাল ইস্যুকে কেন্দ্র করে হয়। সমস্ত কিছুকে কিন্তু আমরা হিস্ট্রি বলতে পারি না, যেটা ঐতিহাসিক সেটাই হিস্ট্রি, সেটাই Historical Research. একটা এক্সাম্পল দিলে বোঝা যাবে। আমি ধরলাম আমার ঠাকুমার ঠাকুমা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট বাড়িতে কুলের আচার বানিয়েছিলেন। এবার উনি তারপর থেকে প্রতি বছরই পনেরোই অগস্ট কুলের আচারটা বানান। তাহলে তিনি যে ওই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট বানিয়েছিলেন প্রথমবারের জন্য কুলের আচার, সেটাকে আমরা হিস্ট্রি বলবো, নাকি তিনি যে প্রতি বছরই পনেরোই আগস্ট কুলের আচার বানান সেটাকে হিস্ট্রি বলবো? নিশ্চয়ই উনিশশো সাতচল্লিশেরটাকেই বলবো। তো সেটাই হচ্ছে Historical Research. এবং Historical রিসার্চকে কখনোই ম্যানিপুলেট করা যায় না। আবার তিনি যে এই প্রতি বছরই পনেরোই অগস্ট কুলের আচারটা বানাচ্ছেন, সেটাকে যখন আবার আমরা ডিসক্রাইব করি তখন সেটা কি হয়ে যায়? Descriptive research. তাহলে এবার Historical Research এবং ex post facto রিসার্চের ডিফারেন্সটা বোঝা গেল। ex post facto রিসার্চটা কি হলো তাহলে? যখন আমি ধরলাম যে ভূমিকম্প হয়েছে, প্রচুর বিল্ডিং ধসে পড়েছে, প্রচুর মানুষ মারা গেছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেগুলো কেন হয়েছে, কি জন্য মারা গেল, কিসের জন্য ভূমিকম্পটা হয়েছে, এগুলোকে যখন আমরা ডেটাটা থেকে, মানে যেই ডেটা দেওয়া আছে সেখান থেকে যখন আমরা অ্যানালিসিস করছি, সেটা হয়ে গেল ex post facto Research. আর Historical রিসার্চটাকে যেটা হিস্ট্রি, যেটা যেই ঘটনাটা বহু আগে ঘটে গেছে এবং এখন সেটাকে নিয়ে আমি রিসার্চ করছি। যেমন এক্সাম্পলটা দিলাম ঠাকুমার কুলের আচার বানানো, ঠাকুমার ঠাকুমা সেই উনিশশো সাতচল্লিশ সালে যেটা বানিয়েছিল সেটা কিন্তু হিস্ট্রি। পরপর যেটা পনেরোই আগস্ট ঘটে বানায় সেটা কিন্তু হিস্ট্রি নয়।
তো আশা করি তোমাদের কাছে এই দুটো কনসেপ্টই ক্লিয়ার হয়ে গেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে এবং কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী ক্লাসের ভিডিও নিয়ে আসতে চলেছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।